আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আনারস কুচি করে কেটে নিয়েছি, তো আনারস ভর্তা করব। তো মরিচের গুঁড়া দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, কাসন্তি দিয়ে দিলাম। তো আর একটু কাসন্তি দিয়ে দিলাম। তো এই আনারসের ভর্তাটা খেতে খুবই মজা হয়েছিল। তো দুপুরের রান্না শেষ করে তারপরে আনারসের ভর্তাটা করেছিলাম। তো দুপুরের দিকে আনারস ভর্তাটা খেয়ে তারপর দুই ছেলেকে আবার ললিপপ দিলাম। তো ছোটো ছেলেকে বললাম যে তোমার পছন্দ অনুযায়ী নাও, তো অরেঞ্জ কালারটা নিয়েছে আর ব্লু কালারটা সায়নকে দিলাম। তো ছোটো ছেলেকে আগে দেওয়াতে ও ওর পছন্দ মতো নিল। যদি বড় ছেলেকে আগে দিতাম তাহলে বড় ছেলে দেখা যেত অরেঞ্জ কালারের চকলেটটা নিত, তখন ছোটো ছেলে কান্নাকাটি করতো ওটা নেওয়ার জন্য। তো বড় ছেলে একটু বোঝে, যার কারণে ও আর কিছু বলে না যে ওকে কেন আগে দিলাম, যে ও ওর চয়েস মতো নিল। তো সায়ান আবার সুহানকে ওর চকলেটটা একটু খেতে দিচ্ছে কিছুক্ষণ পর পর। তো আমি ওকে না করতেছি যে তোমার মুখে টোকে দেও কেন, তো যেহেতু বাচ্চা মানুষ দুজনই বোঝে না, তো ওর ওকে একটু দিচ্ছে, ও নিজেও খাচ্ছে। সুহানও এরকম করে মাঝে মধ্যে চিপস খেলে দেখা যায় যে সায়ানকে খাওয়া দেয়।
তো কালকে রান্নার ভিডিওটা দিয়েছিলাম, তো দুপুরে রান্নার পর থেকেই ভিডিও করলাম। তো দুপুর থেকে বিকেল পর্যন্ত যা যা করলাম ওইটাই আজকে ভিডিওতে আছে। তো দুপুরের খাওয়ার টাইম, তো সবার জন্য খাবার বেড়ে নিচ্ছি। তো টেবিলে যখন খাবারগুলি রান্না করে এসে রাখতেছিলাম তখন সায়ান দেখে খুব খুশি, কারণ সায়ানের আবার খিচুড়ি খুব পছন্দ। তো আমি, সায়ান আর সায়ানের আব্বু তিনজনে আমরা খিচুড়ি খাবো। তো সুহান আবার খিচুড়ি, বিরিয়ানি, পোলাও এগুলি আবার ও খায় না, এখনও খাওয়া শিখেনি। তো সারাদিন একবেলা ভাত খায়, তো যখনই খায় তখন সামান্য কটা ভাত খায় ডাল দিয়ে, কখনো মাংস থাকে, কখনো ডিম থাকে বা কখনো মাছ থাকে, এই হলো ওর খাবার। তো এখনও এই ধরনের খাবার খাওয়া শিখেনি, তো আর একটু বড় হলে হয়তো শিখবে। তো সায়ানকে চিকেন আর বেগুন ভাজা দিলাম। তো সায়ানকে আবার ঝোল দিলাম না, কারণ ঝোলটা একটু যেহেতু ঝাল থাকে, তো আবার ঝাল খেতে পারে না, এই জন্য ওকে হয় মাছ বা মাংস উঠায় দিতে হয়, সাথে ঝোল দেওয়া যায় না। আর এক পিস বেগুন ভাজা দিলাম, দেখবো যে ও খায় কি না, পছন্দ করে কি না। আর ডিম ভাজা ওকে দেবো না, যেহেতু ডিমে মরিচ দেওয়া হয়েছে। তো আজকে সায়ানকে খাওয়াই দেব।
তো আমি, সায়ান, সায়ানের আব্বু তিনজনে খাওয়া দাওয়া কমপ্লিট। তো তখন আবার সুহান ঘুমাইছিল, তো ওকে ঘুম থেকে উঠালাম। তো এখন আবার খাবার রেডি করলাম। তো ও খেলো ডাল ভাত আর সাথে মুরগির মাংস। আর আমাদের এখানে পাঁচটার দিকে অন্ধকার হয়ে যায়, তো বিকেলের টাইমটা থাকে না, যেহেতু আমরা তিনটার দিকে দুপুরে ভাত খাই। তো আমাদের নাস্তা করতে হয় বিকেলে ছয়টা কি সাতটার দিকে। তো সেই জায়গায় ছয়টা সাতটা এখন আমাদের এখানে অনেক রাত্র। তো কিছু ঝাল পুলি পিঠা আর বিফ কাবাব ভেজে নিচ্ছি। আর এই তো ছোটো ছেলেকে অরেঞ্জ ছুলে দিলাম। আর আমাদের জন্য ফুল ফল আর শসা কেটে নিলাম। তো এদিকে পিঠা ভাজা আর কাবাব ভাজা হয়ে গেছে, তো এখন উঠিয়ে নেব। আর এখানে কিছু পুপস আছে আর ফ্রেঞ্চ ফ্রাই, তো এখন ভেজে নেব। তো টেবিলে নিয়ে রেখে দেব। তো ফ্রেঞ্চ ফ্রাইগুলি উঠিয়ে নেব। এখন পুপসগুলি ভেজে নেব। তো এখন টেবিলে রেখে আসবো।
তো পুপস ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। তো সবগুলি নাস্তা রেডি করে নিলাম। তো আমি আর আমার হাজব্যান্ড নাস্তা করতেছি। তো বাচ্চারা এগুলি খাবে না, তো বাচ্চারা নাস্তা করছে চিপস আর ফল দিয়ে। তো এই পুপস খেতে আমার কাছে খুব মজা লাগে, এগুলিও আলু দিয়ে বানানো হয়। চিকেন ঝাল পুলি পিঠাটা আমার খুবই পছন্দের একটা পিঠা, খুবই মজা লাগে। তো নাস্তা করার পর দুই ছেলে সোফায় শুয়ে আছে দুই দিকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।